নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো জন্মছকে কালসর্পযোগ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি। কালসর্প বলতে কি সেটাও অনেক ভিডিওতে দিয়েছি। কালসর্প জীবনে কিছু উন্নতি হয় না, বিয়ের ক্ষেত্রে বাধা, শারীরিক অসুস্থ অবশ্যই হয়। কালসর্প যোগ অনেক রকমের আছে। আজ একটা কালসর্প দেখাবো। দেখো, কালসর্পতে বিশাল উন্নতি, প্রচুর অর্থের মালিক, একাধিক গাড়ি বাড়ি অনেকের আছে, অনেক আর্টিস্টদের কালসর্প যোগ আছে। কিন্তু কালসর্প দেখতে হবে কোন কালসর্প, সেই ধরনের লগ্নভঙ্গ কালসর্প, চন্দ্রভঙ্গ কালসর্প, শনিভঙ্গ কালসর্প এবং পদ্মনাগ কালসর্প, হ্যাঁ বাসুনাগ কালসর্প, অনেক রকমের কালসর্প যোগ আছে। অনেকে বুঝবে না, কিছুটা বলছি যে অনেকে ভয় পায় যে কালসর্প আছে আমার বিরাট কিছু খারাপ হতে পারে। এই ধরনের কালসর্প খারাপ হয় না। কালসর্প যোগ বিরাট নাম ডাকও হয়। সিম্পল একটা কালসর্প আমি দেখাচ্ছি, অনেকের ছকে দেখেছি খুব সুন্দর কালসর্প যোগ, বিরাট উন্নতি। এটা বেশি না উন্নতি হলেও ভালো আছে। কালসর্প যোগটা দেখুন, এই ধরনের ছক আছে, বারোটা ভাব, বারোটা রাশি, বারোটা লগ্ন। লগ্ন যেখানে সেখানে লগ্ন, চন্দ্র সেখানে রাশি। এবারে প্রত্যেকটা গ্রহের একটা কারকতা, তার একটা নেচার আছে, চালচলন আছে। এবার কিছু ক্ষেত্র বিনয় হয়, কিছু শত্রুর সঙ্গে মানে মিত্র হয়ে যায়। এইভাবে গ্রহদের ক্রিয়াকার্য হয়। তার সাথে বলি, যতই এমএটি পড়ুন, আমরা বাস্তব যদি নেগেটিভ হয় সেই এমএটি কিন্তু কাজ করে না। যদি কালসর্পযোগের একটা প্রতিকার বলবো, নিজেরা প্রয়োগ করবেন, জীবন অনেক বাধা বিঘ্ন কেটে যাবে। এই যে ছকটা দেখুন, লগ্ন মিন লগ্ন, এখানে লগ্ন আছে, তাহলে লগ্ন থেকে আমরা কি বিচার করি? এক বিচার করি। তাই লগ্ন কে আছে? কেতু বসে আছে। তাহলে লগ্নের পাশ থেকে গুনে দেখুন তো কটা ঘর ফাঁকা, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি ঘর আপনার লগ্ন ঠিকানা থাকবে। রাহু আর কেতুর এক পাশে পাঁচটা ঘর ফাঁকা থাকলে তাকে বলা হয় কালসর্প যোগ। এবারে এটাকে আবার দোষ বলা হয় যদি নেগেটিভ কালসর্প হয়। আর চারটে ঘর ফাঁকা হলে কিঞ্চিত কালসর্প হয়। এবার পাঁচটা ঘর ফাঁকা হলে রাহু এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘর পরপর ফাঁকা থাকলে একে বলা হয় পূর্ণ কালসর্প যোগ। দোষটা হয় কেন? যখন সেই গ্রহগুলো সব নেগেটিভ ঘরে বসে তখনই দোষ সৃষ্টি হয়। জীবনে বিয়ে হয়নি, অনেকে মন মাতাল হয়ে গেছে, অনেকে জেল খাটছে, অনেকের ক্ষেত্রে বিয়ে হয়ে মামলা মোকদ্দমা হচ্ছে, কারোর জীবনে উন্নতি নেই, এই কালসর্প কিছু ঘটে যায়। কিন্তু কিছু কালসর্প আছে বিয়ে হয়েছে, উন্নতি হয়েছে, সব কিছু হয়। এবার আমি কালসর্প নিয়ে বললাম, পাঁচটা ঘর ফাঁকা কালসর্প বুঝবেন, যে ঘর পাঁচটা ফাঁকা, রাহু কেতুর এক পাশে, সব গ্রহগুলো একদিকে হয়ে গেছে, তাহলে কালসর্প হবেই। কিন্তু কালসর্প নেগেটিভ বলা হয় যদি শাস্ত্র অনুযায়ী। যতই উন্নতি হোক, যত টাকা থাকুক, তার কিছু নেগেটিভ প্রভাব আছে। একটা কালসর্প লগ্নে দ্বিতীয় ঘরকে আমরা কি বলি? ব্যাংক, অর্থের ঘর। তাহলে দ্বিতীয় ঘরের মালিক যিনি মঙ্গল, ষষ্ঠ ঘরে বসেছে। ষষ্ঠ ঘর থেকে আমরা বিচার করি রোগ, ঋণ, শারীরিক সমস্যা। তাহলে মঙ্গল কি ব্লাড, সেই ধরনের রোগ অবশ্যই শারীরিক ভুগতে পারে। কিন্তু দেখতে হবে এই দ্বিতীয় ঘরে কে আছে? রবি আছে। রবি দ্বিতীয় ঘর থাকলে অর্থ প্রচুর খরচ হয়, প্রচুর খরচ হয়। কিন্তু এখন রবি তুঙ্গস্থ অবস্থায় আছে লগ্নের দ্বিতীয় ঘরে, অনেকটা ভালো ফল দেবে। লগ্নের তৃতীয় ঘর থেকে আমরা পড়শি, আত্মীয় স্বজন, ভাই বোন বিচার করে থাকি। সেখানে দেখুন শুক্র স্বক্ষেত্র, এখানে রবি উচ্চস্থ পাচ্ছি। শুক্র স্বক্ষেত্র মানে বৃষ রাশির ঘরে শুক্র নিজের ঘরে নিজে বসে আছে। শুক্র কি দেয়? ভোগ বিলাসী গাড়ি বাড়ি। তাহলে শুক্রের সঙ্গে মিত্র আছে বুধ, এটাকে বলা হয় একটা লক্ষ্মী যোগ। একসাথে বুধ শুক্র যেখানে থাকবে লক্ষ্মী যোগ সৃষ্টি হবে। শুক্রের সাথে শনি মিত্রতা আছে, তাহলে শনি শুক্র বুধ, পাশে রবি আছে, রবির পাশাপাশি কাছাকাছি বুধ থাকে। এরা যে কোনো মানে টেকনিক্যাল লাইনটা এদের খুব ভালো হয়, কম্পিউটার খুব ভালো হয় অবশ্যই। এদের ক্ষেত্রে বলবো খুব যোগটা খুব ভালো। কিন্তু শনির সাথে মানে শুক্রের সাথে পাপগ্রহ থাকলে কি হয়, মিত্র হলে কি হবে, সম্পর্ক কিন্তু একাধিক হয় অবশ্যই, সেটা চুপি চুপি। তৃতীয় চতুর্থ ঘর ফাঁকা। পঞ্চম ঘরে দেখুন বৃহস্পতি আছে, বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ কর্কট রাশিতে, তাহলে লগ্নের পঞ্চমে বৃহস্পতি আছে, আবার চন্দ্র আছে। চন্দ্র কি স্বক্ষেত্র, নিজের ঘরে বসে আছে। চন্দ্র বৃহস্পতি যোগটা মারাত্মক পাওয়ারফুল। কি পাওয়ারফুল? চন্দ্র আর বৃহস্পতি হলো গজ কেশরী যোগ সৃষ্টি করে। তাহলে আমরা এখানে বৃহস্পতিকে তুঙ্গস্থ পেলাম, চন্দ্রকে স্বক্ষেত্র, শুক্রকে নিজের ঘর স্বক্ষেত্র, রবিকে তুঙ্গস্থ। তাহলে আমরা এই যে গ্রহগুলো ভালো পাচ্ছি, তাহলে এই কালসর্পই ভালো হবেই। তাহলে এখানে বৃহস্পতি আর চন্দ্র গজকেশরী যোগ সৃষ্টি হলো। আবার বৃহস্পতিকে, বৃহস্পতি হচ্ছে কি নিজেই লগ্নপতি এবং দশমপতি। কিভাবে বুঝবেন বৃহস্পতি লগ্নপতি? মীন রাশি অধিপত্য করে বৃহস্পতি, তার মীন রাশির ঘর এটা, সেই লগ্নপতি, লগ্নপতি নিজেই পঞ্চমে এবং ধনুরাশিতে অধিপত্য করে বৃহস্পতি। লগ্নের দশম ঘর সেই বৃহস্পতি, সেই দশমপতি পঞ্চমে। তাহলে দশমপতি লগ্নপতি একত্রে চন্দ্রের সাথে, সেই বৃহস্পতি চন্দ্রের সাথে গজকেশরী যোগ সৃষ্টি হলো, সেই কারণে একে বলা হয় খুব পাওয়ারফুল। পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? প্রথম জেনে নিন, পিতার সাহায্য, সন্তান লাভ, সুসন্তান লাভ এবং শিক্ষা, ভালোই শিক্ষা অর্জন করা, জ্ঞানী গুণী হওয়া। আরও কিছু তত্ত্ব আছে পঞ্চম ঘর থেকে।
পঞ্চম ঘরে ফলটাই গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে। আমরা কি বলতাম, এক, পাঁচ এবং নয় এই ঘরগুলো খুব পাওয়ারফুল হয়। তাই পঞ্চমে খুব সুন্দর একটা যোগ সৃষ্টি হয়েছে। ষষ্ঠ ঘরটা নেগেটিভ, যদি এখানটায় মঙ্গল মিত্রের ঘরে বসেছে, সিংহ রাশির ঘর, কিন্তু লগ্ন থেকে ছ নম্বর হলো মঙ্গলের যে ব্লাডের রোগ, এইসব ধরনের নানান কিছু রোগ ব্যাধি অবশ্যই হবে, কিছু রক্তক্ষরণ। এবারে এই লগ্নের এই ষষ্ঠম সপ্তম ঘরে দেখুন রাহু আছে, এখানে একটা নেগেটিভ আছে। কি নেগেটিভ? লগ্নে যার গলা কাটা তার পিছনে ঘুরে কত বেটা, সেটা হলো কেতু। কিন্তু লগ্নের সপ্তম ঘরে রাহু আছে, রাহু বিবাহ ঘর দেখে, মানে সপ্তম ঘর বিবাহ বিচার করা হয়, ব্যবসা। এখানে কিন্তু বিবাহ জীবনে কিছুটা নেগেটিভ আসবেই, হয়তো স্বামী বোম্বাইতে, স্ত্রী দিল্লিতে, এরকম হতেই পারে। আবার এইখানে দেখতে হবে রাহু কিন্তু মানে কন্যা রাশির ঘরে রাহু ভালো ফল দেয়। রাহু কোন কোন ঘরে খারাপ ফল দেয় আমি অনেক ভিডিওতে দিয়েছি, দেখবেন। এখানে রাহু ভালো একটা ফল আছে। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচটি ঘর ফাঁকা, কালসর্প হলো। অবশ্যই নেগেটিভ বিবাহ জীবন আসতেই পারে, কিছু রোগ শোক ব্যাধি, অর্থ কিছু খরচ হতে পারে লগ্নের দ্বিতীয় রবি, কিন্তু যোগগুলো খুব সুন্দর। অবশ্যই জীবনের শিক্ষা, অর্থ, বাড়ি, গাড়ি, মনের ইচ্ছা পূরণ হবেই। একাধিক সম্পর্ক হতেও পারে, কারণ শুক্র শনি, এটা একটা ব্যাপার। কিন্তু দুটো যোগ খুব পাওয়ারফুল। এখানে বৃহস্পতিচন্দ্র গজকিশোরী যোগ এবং শুক্র বুধ লক্ষ্মী যোগ, আর তুঙ্গস্থ গ্রহ রবি মেষ রাশিতে, বৃহস্পতি লগ্নপতি ও দশমপতি, সেই বৃহস্পতি পঞ্চম ভাবে বসে আছে, কিন্তু ওটা কর্কট রাশির ঘর তুঙ্গস্থ। যদি কারোর গ্রহ তুঙ্গস্থ থাকে, দুটো একটা গ্রহ তুঙ্গস্থ তার জীবনে অসহায় হয় না। এই ধরনের কালসর্প যদি আপনার ছকে থাকে, জীবনে অবশ্যই উন্নতি হবে, মনের ইচ্ছা পূরণ হবে। যদি হলেও কালসর্প কিছু নেগেটিভ দেয় বললাম, কিছুটা নেগেটিভ বলতে শারীরিক সমস্যা বা বিবাহ জীবনের সমস্যা আসতেই পারে। যদি কারোর এই ধরনের নয়, তার কালসর্পটা খুব নেগেটিভ, এক ধার দিয়ে পাঁচটা ঘর ফাঁকা, উলট পালট গ্রহগুলো আছে, সব নিচস্থ, বা কেউ গ্রহ মৃত, কেউ অস্তমিত হয়ে গেছে রবির দ্বারায়, সেই জন্যে একটা ভালো প্রতিকার বলবো। কালসর্পযোগ থাকলে কারোর ছক নেই, জেনে নিন যে আপনার বিয়ে কিছুতেই হচ্ছে না। সাপ কাল সর্বনাশ সাপ নয়, আমি বোঝাচ্ছি একটা মহের সাপ একটা গাছে যদি বেড দিয়ে চাপ দেয়, সে গাছ কিন্তু ললা হয়ে যায়। তেমনই কালসর্পযোগটা জীবনে ঘাত প্রতিঘাত, কর্মের ক্ষেত্রে বাধা, শিক্ষায় বাধা, দু নম্বর পথে তার পরিচিত করে। রাহুকে যদি এক পাশ সব গ্রহ কিছুতেই খেতে পারছে না, তাহলে শুভ ফলটা হয় না। কিন্তু সেই গ্রহ যদি রাহুকে এক পাশে থেকে তুঙ্গস্থ অবস্থায় মিত্র গ্রহের সঙ্গে যোগ সৃষ্টি করে, সেই কালসর্প কোনো উন্নতি করে। তেমনই যদি কারো নেগেটিভ থাকে, জেনে নিন যে আপনার সন্তান কোনো রকম প্রচুর মদ গাঁজায় পিষে যাচ্ছে, কুসঙ্গে ঘুরছে, পড়াশোনা করছে না, তার কালসর্প যোগ আছে। কারোর ক্ষেত্রে বিয়ে হয়নি, বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গিয়ে মামলা মোকদ্দমা কিছুতেই মিটছে না, কালসর্প দোষ আছে। ওটাকে যোগ নয়, দোষ বলা হয়। তাহলে এর জন্য তো প্রতিকার আছে, জ্যোতিষশাস্ত্রে অনেক প্রতিকার আছে। কারোর ক্ষেত্রে দেখা যায় কালসর্প থাকলে তার পিতার হানিকারক হয়, মাতা কষ্ট পায়। তার জন্যে একটা ভালো প্রতিকার বলবো। তন্ত্রের মূল হলো শিব, শিবের ওপরে কেউ নাই। যদি কারো কালসর্প খুব নেগেটিভ হয়, রূপোর একটা সাপ তৈরি করে সোমবার বা চতুর্দশী তিথি শিবলিঙ্গে দিয়ে আসুন, সেই শিবের লিঙ্গের মাপে তৈরি করুন বড় করে, দিয়ে আপনার মনের কামনা জানাবেন, শিবের মন্ত্র জপ করবেন এবং একটি ধুতরা ফুল, একটি আকন্দ ফুল শিবকে দেবেন, দুধ গঙ্গা জল এবং অগুরুচন্দ্রন দিয়ে শিবকে চান করাবেন এবং রূপোর সাপ শিবলিঙ্গ দিলে কালসর্পযোগের অনেক নেগেটিভ কাটতে বাধ্য হবে। এবং অনেকে তন্ত্রক্রিয়া বলে কালসর্প কাটাবো বলে ডেকে নিয়ে গিয়ে তারাপীঠে হোমযজ্ঞ করে। তার থেকে নিজে বাড়িতে কোনো মন্দিরে এই ক্রিয়াটা করুন, শিবকে শিবলিঙ্গের ওপরে রূপোর সাপ না পারলে তামার সাপ তৈরি করে দিন, নিজের শিবের মন্ত্র জপ করুন, এই কালসর্প হাত থেকে আপনি বেঁচে যাবেন। অনেকে কি করে, কালসর্প দোষ রাহু কেতু সাপোর্ট দিল, মানে রাহুর একটা গমেত করে দিল, হয় না। কালসর্প দোষ থাকলে বাস্তের মধ্যে দেখবেন, বুঝে নিন, জন্মছক না থাকলেও প্রচুর ঝুল একাধিক বা প্রচুর সেই বাড়িতে জামা কাপড় সব নোংরা, কোনো ঝুলছে সাপের মতো ল্যাজ ঝুলছে, কোনো তাল করা আছে, কিছু ছেঁড়া জুতো সিঁড়ি নিচে আছে, এই ধরনের কালসর্পযোগ নেগেটিভ ফলদান আরও বেশি করবে। সর্প মানে অন্ধকার, কাল মানে অন্ধকার, সেই অন্ধকারের জীবন আপনার টেনে নিয়ে যাবে। তার থেকে বাঁচার জন্যে নিজের বাড়িঘর পরিষ্কার সিমসাম রাখুন এবং নিজে সবসময় একটু সত্য কথা বলা, শিবকে আরাধনা করা, শিবের হ্যাঁ শিবলিঙ্গতে জল চড়িয়ে দিন, সরষের তেল দিয়ে শিবকে চান করান। এই তত্ত্বগুলো করলে, এই ক্রিয়াগুলো করলে কালসর্প দোষ থেকে আপনি মুক্তি পেতে বাধ্য হবেন। আশা করব ভালো থাকবেন, লাইক শেয়ারটা করুন। পরবর্তী অংশ নতুন তত্ত্ব আসবো। নমস্কার।